নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমিও আমার পরিবারের সকলে বেশ ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আর আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা।
এসেছিস?
অনেকেই জানো আমি কলকাতায় এসেছি, মানে বাড়ি ফিরেছি। যেহেতু তোমাদের দাদাভাইয়ের কাজের সূত্রে আমি অন্ধ্রপ্রদেশে থাকি, তো এই এপ্রিল মে মাসটা গরমের সময় আমার ছেলে মেয়ে স্কুল ছুটি হবার পর আমরা বাড়ি ফিরি ছুটি কাটানোর জন্য।
সে তুমি আবার গেঞ্জি ফেঞ্জি পরে চলে এসেছো। নে নি, সবাই হরিনাম শুনতে এসেছে রাস্তায়।
তো একদিন সকালবেলা সবাই মিলে গল্প করছিলাম বাড়িতে, আর হঠাৎ করে পাশের বাড়ির একটা মামি শাশুড়ি এসে বললেন, মায়াপুর নবদ্বীপ থেকে কয়েকজন বাবাজি ভারত ভ্রমণে বেরিয়েছেন।
এই আমাদের অ্যাবাকাস স্কুল।
তো আমাদের রাস্তার সামনে দিয়ে, মানে আমাদের বাড়ির সামনে মেন রোড, তো সেখান থেকে ওনারা এখন যাচ্ছেন। তার জন্য আমরা সবাই ছুটে ছুটে চলে আসলাম দর্শন করব বলে। আর আমি ভাবলাম আমি একা দেখব আর আমার বন্ধুদেরকে দেখাবো না, তার জন্য আমি তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো চলো বন্ধুরা সবাই দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবে। তো চলো সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো।
টাকা, বড় বড় গাড়ি। হ্যাঁ দাঁড়াও, অনুষ্ঠান করে দাও, গরুর পয়সা দেবে না, আগে দাও। হুম, ব্যাস হয়ে গেছে। আগে চলে আসো, চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আসতে ওদেরকে, অন্যদেরকে আসতে দাও। ওই মাথার দিকে দাও, এই মাথার দিকে দাও। ছোট ছোট গ্রন্থ রয়েছে, যার সেবা মূল্য মাত্র দশ টাকা রয়েছে। এটা এটা আচ্ছা ঠিক আছে, চলো। হ্যাঁ রাখো রাখো, এটা নাও। চরণামৃত নাও, তিনটে বাকি রয়েছে।
দে দিয়ে দে, বড় মা আছে তো, যা পয়সাটা দিয়ে দাও।
অকাল মৃত্যু হরণম সর্বব্যাধি বিনাশনম।
এটা ধরো, এটা ধরো একবার,
এই চরণামৃত আমাদেরকে অকাল মৃত্যুর হাত থেকে বাঁচায়।
এটা ধরো।
ভগবান শিব চরণামৃত পান করেন, এর জন্য শিবের নাম মৃত্যুঞ্জয়। বইটা দিয়ে সেটা সেবা রয়েছে, দশ টাকা সেবা রয়েছে।
এগুলো ছাপাতে হয়। প্রত্যেকের উচিত তার ধর্ম প্রচার সাহায্য করে। এই মাতাজি, গরুর পায়ে হাত দিয়ে না, কতবার মানা করেছি আমি, তাতে কেন হাত দিচ্ছে? কেউ গরুর পায়ে হাত দেবে না। ওটা কি খাওয়াচ্ছ? এরকম ফল বেশি খাওয়া না। নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে আসো ওটা। তোমরা কেউ গরুকে কিছু দেবে না সরাসরি। চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একটু দেখ।
এই আন্তর্জাতিক কৃষ্ণ ভ্রমণ সংঘ ইসকন সম্পূর্ণ ভারত ভ্রমণ যাত্রা।